গেলে মরে, আমি হঠাৎ করে গেলে মরে, কাঁদিস না কেউ কাঁদিস না, আমার কাফন দিস নবীজির নাম বলিস না রে বলিস না, কাফন দিস নবীজির নাম বলিস না রে বলিস না। লাশ নিয়ে গরমে জলে গোসলের পরে, বিছানাটা সাজাইবি খুশবু আতরে। লাশ নিয়ে গরমে জলে গোসলের পরে, বিছানাটা সাজাই দিবি খুশবু আতরে। পড়বি কোরআনে দুরুদ শরীফ, পড়বি কোরআনে দুরুদ শরীফ, কান্নার বিলাপ করিস না, কাফন দিস নবীজির নাম বলিস না রে বলিস না, কাফন দিস নবীজির নাম বলিস না রে বলিস না। দুলা সাজায় পালকি চড়ায় নিবি রে যখন, নাতে রসুল পাঠ করিও ও গো মোর স্বজন। দুলা সাজায় পালকি চড়ায় নিবি রে যখন, নাতে রসুল পাঠ করিও ও গো মোর স্বজন। দিবি তুলে নবীর কোলে দাঁতে দাঁতে বলিস না, কাফন দিস নবীজির নাম বলিস না রে বলিস না, কাফন দিস নবীজির নাম বলিস না রে বলিস না। আমি হঠাৎ করে গেলে মরে, কাঁদিস না কেউ কাঁদিস না, আমার কাফন দিস নবীজির নাম বলিস না রে বলিস না। গায়ের জোরে বললে কথা নবীর প্রাণে লাগে ব্যথা। আহা, গায়ের জোরে বললে কথা আমার নবীর প্রাণে লাগে ব্যথা। চিরদিন তুই থাকিবি না ভুবনে নিরঞ্জনে, দিবে তোরে দোজখের আগুন। 40 বছর হইলে পার, কল কবজায় ধরিবে, ঝঙ্কার ঝঙ্কার ধরবে পিছনে পিছনে নিরঞ্জনে, দিবে তোরে দোজখের আগুন। ও তোর শিশুর পরে যৌবন এলো, কখন জনে ফল পাইল, কেহ নাহি পারে তোমার সনে। ও তোর শিশুর পরে যৌবন এলো, কত জনে ফল পাইল, কেহ নাই পারে তোমার সনে। ওই সেদিন বল কমিবে হাতে পায়, পেশারেতে মাথা ঘুরাই, ছোট অক্ষর দেখিবি না নয়নে নীরব চলে, দিবে তোরে দোজখের আগুন। ও তোর বয়স যখন পড়বে বাটি, সঙ্গীর তোর বাঁশের লাঠি। ও তোর বয়স যখন হইবে রে বাটি, সঙ্গীরে তোর বাঁশের লাঠি। কিছু কিছু কম শুনিবি কানে। ও যেদিন বল কমিবে হাতে পায়, পেশারেতে মাথা ঘুরায়। ও যেদিন বল কমিবে হাতে পায়, পেশারেতে মাথা ঘুরায়, ছোট অক্ষর দেখবি না নয়ন নিরন চলে, দিবে তোরে দোজখের আগুন। গায়ের জোরে বললে কথা নবীর প্রাণে লাগে ব্যথা। গায়ের জোরে বললে কথা নবীর প্রাণে লাগে ব্যথা। তোরে তুই দেখবি তুই দিক আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাই, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাই। ও মুর্শিদ, এ কি আমার ভাঙা ঘর, তার উপরে তুফান বাও। ও মুর্শিদ, এ কি আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে চর। কখন জানি সেই ঘর ভাঙা পড়ে রে, আবের নাওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, আবের নেওয়ারি রে, কাঁচা বাঁশের রে, বাজার লুটিয়া নিল চোরাই রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাইও। ও মুর্শিদ, এ কি আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও। এ কি আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও। পলকে পলকে উঠে পানি রে, আবার নেওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, আবার নেওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরাই রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাইও। ও মুর্শিদ, এ কি আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও। এ কি আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও। পলকে পলকে উঠে পানি রে, কইও দয়ালের ঠাই, এই তরির ভরসা নাই। কইও দয়ালের ঠাই, এই তরির ভরসা নাই। লোহের দরিয়া দিতে পাড়ি রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাইও।
আচ্ছা, এটা কিছু দিয়ে
ও মুর্শিদ, এ কি আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও। এ কি আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও।
পলকে পলকে উঠে পানি রে। কইও দয়ালের ঠাই, এই তরির ভরসা নাই। কইও দয়ালের ঠাই, এই তরির ভরসা নাই। লৌহর দরিয়া দিতে পারি রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাইও। আলহামদুলিল্লাহ, আশকুরুলিল্লাহ। ও ভাই কহে একবার শুনি, কে তোমারে খাওয়াইল জোহর রাসূলের পরানি রে। হায় রে আমার সোনার চন্দ্রমণি, ও ভাই কহে একবার শুনি, কে তোমারে খাওয়াইল জোহর রাসূলের পরানি রে। হায় রে আমার সোনার চন্দ্রমণি। আকাশে কান্দে, বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি। দুই পুত্র হারাইয়া রে কান্দে ফাতেমা জননী রে। ভাইরে আমার সোনার চন্দ্রমণি, ও ভাই কহে একবার শুনি, কে তোমারে খাওয়াইলো জোহর রাসূলের পরানি রে। হায়রে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহ বলছেন, ও জিবরাইল, যাও না রে চলিয়া, 70,000 ফেরেশতা আনো জানাজার লাগিয়া। আল্লাহ বলছেন, ও জিবরাইল, যাও না রে চলিয়া, 70,000 ফেরেশতা আনো জানাজার লাগিয়া। ভাইরে আমার সোনার চন্দ্রমৌলি, হাসাইন কান্দে বড় ভাইরে, কেমনে যাও ছাড়িয়া? আজকে থেকে গেলাম গো আমি ভাইহারা হইয়া রে। হায়রে আমার সোনার চন্দ্রমৌলি, ও ভাই, কহে একবার শুনি, কে তোমারে খাওয়াইলো জোহর ফাতেমার জননী? হায়রে আমার সোনার চন্দ্রমৌলি। আলহামদুলিল্লাহ, শুকরিল্লাহ। আমাদের আজকের মাহফিলের মেহমানগণ এক এক করে আমাদের মাঝে এসে তাশরিফ আনতেছেন। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, আপনারা যারা এখনো দোকানে রাস্তাঘাটে সময় বিলম্ব করছেন, সবাইকে বিনীতভাবে আহ্বান করব আমাদের আজকের মাহফিলের জান্নাতের বাগানে আসার জন্য। ইনশাআল্লাহ কিছুক্ষণের মাধ্যমে আজান হবে, আজানের পর পরে নামাজ হবে। নামাজের পর যিনি মূল্যবান তাশরিফ, যিনি মূল্যবান বক্তব্য রাখবেন, মেহমান আলা, হাজার হাজার ছাত্রের উস্তাদ, উস্তাদুল উলামা হযরতুল আল্লামা মুফতি অধ্যক্ষ আলী আকবর ফারুকী সাহেব, হযরতুল আল্লামা মুফতি অধ্যক্ষ আলী আকবর ফারুকী সাহেব, অধ্যক্ষ সুন্নিয়া কামিল মাদ্রাসা বরুড়া। হুজুর খুবই কাছাকাছি আমাদের মাঝে আছেন। ইনশাআল্লাহ আমাদের আজকের মাহফিলের প্রধান বক্তা, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কোকিলের কণ্ঠ অধিকারী, যার জন্য আপনারা অধীর আগ্রহী হয়ে এখনো বসে আছেন, মেহমান আলা আল্লামা মাওলানা গাজী সুলাইমান আল কাদরি, তিনিও খুবই কাছাকাছি আছেন। যারা এখনো দোকানে রাস্তাঘাটে সময় বিলম্ব করছেন, সকলকে বিনীতভাবে অনুরোধ করব আমাদের আজকের মাহফিলে আসার জন্য। ইনশাআল্লাহ কিছুক্ষণের মাধ্যমে আজান হবে, আজানের পর জামাত হবে, জামাতের পর পরেই ধারাবাহিকভাবে আমাদের আজকের মাহফিলের মহতী অনুষ্ঠান ধারাবাহিকভাবে কার্যকর হবে ইনশাআল্লাহ। আপনারা যারা অজু করবেন, আমাদের রাস্তার পাশে মসজিদ আছে, মসজিদের অজুখানায় অজু করে ইনশাআল্লাহ মসজিদে জামাত হবে।
কি?